সিসিটিভি ফুটেজ এবং Hello CMP অ্যাপের আমার গাড়ি নিরাপদ সেবার সহায়তায় মুখে হাসি ফুটল রবি কাস্টমার কেয়ারের চাকরিরত জামিলুর রহমানের। জনবান্ধব পুলিশিংয়ের মাধ্যমে জনগণকে সেবা প্রদান বাংলাদেশ পুলিশের অন্যতম লক্ষ্য। বলেছিলাম রবি কাস্টমার কেয়ারে চাকরিরত জামিলুর রহমানের হারানো ল্যাপটপ ফিরে পাওয়ার গল্প। জামিলুর রহমান পেশায় বেসরকারি চাকরিজীবী। রবি কাস্টমার কেয়ার আগ্রাবাদ চৌমুহনীতে চাকরি করেন। রবি কাস্টমার কেয়ার কর্তৃক আয়োজিত একটি প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য গত পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দুপুর আনুমানিক একটা ত্রিশ ঘটিকার সময় আগ্রাবাদ চৌমুহনী থেকে সিএনজি যোগে হালিশহর থানাধীন বেপারীপাড়াস্থ আবদুল্লাহ কনভেনশন হলে আসেন। সিএনজি থেকে নামার কিছুক্ষণ পর তিনি বুঝতে পারেন তিনি রবি কাস্টমার কেয়ারে ব্যবহৃত ল্যাপটপ, চার্জার, অফিসের চাবি সহ অন্যান্য জিনিস সহ ব্যাগটি সিএনজির পেছনেই ফেলে এসেছেন। উক্ত বিষয়ে তিনি হালিশহর থানায় সাধারণ ডায়েরি করেন। উক্ত ডায়েরি লিপিবদ্ধ করার পর সিএমপির পশ্চিম বিভাগের উপ পুলিশ কমিশনার জনাব নেহান আদনান তাইয়ান মহোদয়ের সার্বিক দিক নির্দেশনায় এডিসি জনাব স্পিনা রানী প্রামাণিক ও ডবলমুরিং জোনের এসি জনাব সব্যসাচী মজুমদারের তত্ত্বাবধানে হালিশহর থানার অফিসার ইনচার্জ জনাব কাইসার হামিদের নেতৃত্বে হালিশহর থানার S I Mohammad Shahjalal, S I Nazrul Islam, S I Abdul Hai Bablu, S I Minhaj আহমেদের সমন্বয়ে একটি আভিযানিক টিম গঠন করা হয়। উক্ত আভিযানিক টিম ঘটনাস্থল সহ অন্যান্য প্রাসঙ্গিক একাধিক সিসি ক্যামেরার ফুটেজ পর্যালোচনা করে সিএনজি নম্বর শনাক্ত করেন। তারপর Hello CMP অ্যাপে আমার গাড়ি নিরাপদ সেবার ডেটাবেজের মাধ্যমে সিএনজির মালিক এবং ড্রাইভারের তথ্য সংগ্রহ করেন। অভিযোগ প্রাপ্তির পর আভিযানিক টিমের অক্লান্ত পরিশ্রমে বন্দর থানাধীন সলগোলা ক্রসিং এলাকা থেকে সিএনজি শনাক্ত করার মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে জামিলুর রহমানের গুরুত্বপূর্ণ মালামালের ব্যাগটি উদ্ধার করেন এবং তাকে বুঝিয়ে দেওয়া হয়। রবি কাস্টমার কেয়ারে চাকুরিরত জামিলুর রহমান অনেক বড় বিপদ থেকে বেঁচে গেলেন উল্লেখ করে বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।